আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চাকরির বিভিন্ন পরীক্ষায় কম্পিউটার এবং আইসিটি অংশ থেকে কিন্তু অনেক প্রশ্ন থাকে, বিশেষ করে বিসিএস, ব্যাংক এই রিলেটেড বা ইঞ্জিনিয়ারিং সেক্টরে অনেক কিন্তু প্রশ্ন আসে আপনার কম্পিউটার অংশ থেকে এবং আইসিটি অংশ থেকে। তাছাড়াও আপনার শিক্ষক নিবন্ধন পরীক্ষা, প্রাইমারি নিয়োগ পরীক্ষা সহ আনুষঙ্গিক সামনে অনেক পরীক্ষা আছে, সেই পরীক্ষাগুলোতে কিন্তু আপনার কম্পিউটার অংশ এবং আইসিটি অংশ থেকে কিন্তু অনেক প্রশ্ন থাকে। সেই প্রশ্নগুলো ধারাবাহিকভাবে দেওয়ার ইচ্ছা আছে। এই ক্ষেত্রে বিসিএস ওরাল প্রকাশনী কর্তৃক কিছু সাজেশন আপনার এইখানে শেয়ার করা হলো। এইখানে হচ্ছে আপনার আজকে আমরা কম্পিউটার এবং আইসিটি অংশের যে সাজেশন আছে বা বলতে পারেন যে প্রশ্নগুলো পড়লে কিছুটা আপনার কমন আসতে পারে। আর তাছাড়াও আপনার ইজি কম্পিউটার নামক কিন্তু একটা বই আছে বা এই জাতীয় অনেক বাজারে বই আছে যেখান থেকে কম্পিউটার এবং আইসিটি অংশ আপনারা কিন্তু পড়তে পারেন। তাছাড়াও আপনার এইচএসসির যে আইসিটি বইটা আছে ওইখান থেকে আপনার এমসিকিউ সেকশনের আপনার এমসিকিউ প্রশ্নগুলো পড়লেও কিন্তু বিসিএস, ব্যাংক সহ এই রিলেটেড যত পরীক্ষা আছে সব পরীক্ষাতে কিন্তু আপনার এই প্রশ্নগুলোতে আপনি সহায়তা পাবেন এই কম্পিউটার এবং আইসিটি অংশ থেকে। আজ এবং ধারাবাহিকভাবে আপনার সমস্ত কিছুই এইখানে ভিডিওর মাধ্যমে প্রকাশ করার ইচ্ছা আছে যে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান অংশ। আজ আমরা কম্পিউটার অংশের এইটা শেয়ার করলাম, এখানে উত্তরও দেওয়া আছে, আপনারা চাইলে এইখান থেকে কিন্তু পড়তে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা যেভাবে হোক আপনারা কিন্তু এখান থেকে পড়ে আপনারা প্রস্তুতি নিতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই প্রস্তুতি নিতে থাকুন এবং বেশি বেশি করে পরীক্ষা দিন, পারলে অনলাইনে পারলেও পরীক্ষা দিন, বিভিন্ন সাজেশনের মাধ্যমে নিজেকে পড়ুন এবং নিজেকে প্রস্তুত করুন পরীক্ষার জন্য এবং চাকরির যুদ্ধে আপনি অবশ্যই সফল হবেন ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।